কিভাবে আপনার ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন, কিভাবে চেঞ্জ করবেন সেটি আজকের হচ্ছে বিষয়। তো কিভাবে চেঞ্জ করবেন সেটি আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি। তো দেখানোর আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার ইউটিউবটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন,
লাইক করবেন, কমেন্ট করবেন, যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক করবেন। তো কিভাবে রিমুভ করবেন আপনার ছবির ব্যাকগ্রাউন্ড সেটি আজকে আপনাদেরকে দেখাবো। তো কথা না বাড়িয়ে আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি। তো এটি ছিল আমার বর্তমান ছবি, পরের ছবিটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটি হচ্ছে পরের ছবি। তো কিভাবে আমি এগুলো এডিট করি, আপনাদেরকে কিভাবে রিমুভ করি সেটি আজকে আপনাদেরকে দেখাবো। তো প্রথমত আপনাদের মোবাইল স্ক্রিনে চলে যাবেন। মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। এই যে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে আসার পর আপনারা এখানে সার্চ বক্সে লিখে দিবেন, আমি লিখতেছি আপনারা দেখেন, রিমুভ, এখানে এসে লিখে দিবেন রিমুভ বিজি, এটি লিখে আপনারা কি করবেন, সার্চ করে দিবেন। সার্চ করার পর আপনারা অবশ্যই দেখে নেবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা লোগো আছে, এটি দেখে এই ওয়েবসাইটে ঢুকে পড়বেন। দেখেন এখানে রিমুভ ব্যাকগ্রাউন্ড লেখা আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে চলে আসবেন। এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক রকম আপনারা অনেক কিছু করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ, আপনি যেভাবে আপনার যে ছবিটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাচ্ছেন সেই ছবিটি এখানে আপলোড করে দিবেন। তো এখানে একটা আপলোড করতে হলে এখানে একটা ক্লিক করে দিবেন, আপলোডের উপরে একটা ক্লিক করে দিবেন। তো আপলোড অপশন আসার পর আপনারা কি করবেন, যে ছবিটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান সেই ছবিটি রিমুভ ওখানে আপলোড করে দিবেন। যেমন ধরেন আমি আমার এই ছবিটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে যাচ্ছি, তো আমি এটি আপলোড করে দিব। তা একটু সময় নেবেন। তো আপলোড করার পর আপনাদেরকে এভাবে দেখাবে, এভাবে শো করবে, কিছুটা সময় নেবেন। সময় নেওয়ার পর আপনাদের ফাইনাল রেজাল্টটা এখানে চলে আসবে। আপনারা কয়েক মিনিট বা 1 মিনিট এখানে সময় নেবে। আপনাদের নেট যার যেরকম ভালো হবে সেরকম আপনাদের সময় লাগবে। আমার নেট যেহেতু স্লো দেখতে পাচ্ছেন, আমার নেট স্লো কারণে এরকমটা হচ্ছে। তো আস্তে আস্তে চলে আসতেছে।
দেখেন আমার ব্যাকগ্রাউন্ডটি পুরোপুরি রিমুভ হয়ে গেছে। তো এখানে চাইলে রিমুভ হওয়ার পর আপনারা কি করবেন, পিছনে তো ব্যাকগ্রাউন্ড দিবেন। তো ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য কি করবেন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে ব্যাকগ্রাউন্ড প্লাস আইকন, প্লাস আইকনে একটা ক্লিক করে দিবেন। প্লাস আইকনে আসার পর আপনাদেরকে এখানে অসংখ্য অসংখ্য ব্যাকগ্রাউন্ড দিবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার যেটা ইচ্ছা সেটা দিতে পারবেন। যেমন ধরেন আপনাদেরকে একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে আমি দেখাচ্ছি, আমি যেমন ধরেন এই কোনটা দিই, এই ব্যাকগ্রাউন্ডটি দিই। দেখেন আমার ব্যাকগ্রাউন্ড এক মিনিটে চেঞ্জ হয়ে যাচ্ছে। আপনার যেটা ইচ্ছা সেটা দিতে পারবেন, চাইলে এটা দিতে পারবেন, চাইলে এটা দিতে পারবেন, মানে আপনার যেটা খুশি সেটা দিতে পারবেন। যদি আপনার মোবাইলে যদি এইখান থেকে যদি আপনার ভালো না লাগে, যদি আপনার মোবাইলে যদি ব্যাকগ্রাউন্ড থেকে থাকে তাহলে আপনার মোবাইল থেকে ব্যাকগ্রাউন্ড আপলোড করতে পারবেন। তো আপলোড করার জন্য আপনারা এই যে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, প্লাস আইকনে একটা ক্লিক করে দিবেন। প্লাস আইকন ক্লিক করে দেওয়ার পর আপনার ফোনের যে ব্যাকগ্রাউন্ডটি আছে সেটি অবশ্যই খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পর কি করবেন, আপনার ব্যাকগ্রাউন্ডটির উপরে একটা ক্লিক করে দিবেন। যেমন ধরেন আমি এই ব্যাকগ্রাউন্ডটি দিতে চাচ্ছি। তো ক্লিক করার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন ডান লিখে আছে, ডানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে আবার কিছুটা সময় লাগবে, কিছু সময় অবশ্যই লাগবে, কারণ এটা অনলাইনের কাজ, অনলাইনে যেহেতু করতে হচ্ছে তো সেহেতু একটু লেট হবে, আপনারা ধৈর্য নিয়ে করে নেবেন। তো আমাদের আপলোড হয়ে যাবে, আমার নেটের স্লোর কারণে, এই কারণে আমারটা আপলোড হচ্ছে না, আপনাদের আপলোড হয়ে যাবে। তো আপনারা কি করবেন, এইভাবে আপলোড হওয়ার পর আপনারা কি করবেন, এখানে ডান অপশন আছে, ডানে ক্লিক করে দিবেন। ডানে ক্লিক করার পর এখানে আপনাদের ডাউনলোড অপশন আছে, ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন। যদি এইচডি ডাউনলোড করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে একটা অ্যাড দেখতে হবে, অ্যাডটা দেখা হলে আপনাদের ছবিটি ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড অপশন আমার এইচডি লাগবে না, কারণ আমি ছবিটি পরিষ্কার করতে পারবো, ক্লিয়ার করতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ছবিটি গোলা গোলা আছে। আপনারা যদি ক্লিয়ার করতে চান তাহলে ক্লিয়ার কিভাবে করবেন আমার পরবর্তী ভিডিওতে আমি জানাই দিব কিভাবে ক্লিয়ার করতে হয়। সেজন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আজকের জন্য এতটুকুই।